বদমাশ, মায়াগর জীবন লইয়া সবসময় সিনেমিনি খেলস।
কাজল এবার নয়নতারার জন্য চণ্ডীদাস সাজবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল I নিবেদিত আপন মানুষ নাটকের 15তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন কাজলকে দেখা যাবে সে এবার নয়নতারার জন্য চণ্ডীদাস সাজবে, অর্থাৎ কাজল এবার একটি বড়শি বানাবে এবং সেই বড়শি নিয়ে নয়নতারার যে বাড়ি রয়েছে সেই বাড়ির সামনে যে একটি নদী রয়েছে সেই নদীতে বড়শি বাইতে থাকবে। আসলে কাজল তো বড়শি পাবে না, কাজলের মেইন টার্গেট তো হচ্ছে এক পলক নয়নতারাকে দেখবে। আর অন্যদিকে নয়নতারাকে দেখা যাবে সে কাজলের প্রতি অভিমান করে থাকবে, কারণ নয়নতারা ভাববে যে কাজল হয়তো নাজমাকে ভালোবাসে, কাজল হয়তো সত্যি সত্যি নয়নতারাকে ভালোবাসে না, সে হয়তো নয়নতারার সাথে টাইম পাস করছে। এইসব ভেবে নয়নতারাকে দেখা যাবে সে মন খারাপ করে বসে থাকবে। আর অন্যদিকে নাজমাকে দেখা যাবে সে কাজলের প্রতি রেগে মেগে একদম আগুন হয়ে থাকবে, কারণ সেদিন যে নাজমার সামনে কাজল নয়নতারার সাথে ভালোবাসার কথা বলল এবং কাজল নয়নতারার সামনেই বলল যে সে নাজমাকে ভালোবাসে না, এইসব কিছুতেই নাজমা মেনে নিতে পারবে না। আর এজন্য নাজমাকে দেখা যাবে সে কাজলের সাথে একটা ঝামেলা পাকাতে চাইবে, কিন্তু কাজল নাজমার সাথে কোনো কথাই বলবে না। কাজলকে দেখা যাবে সে নাজমাকে এড়িয়ে চলবে। আর অন্যদিকে আলতাফকে দেখা যাবে সে নার্গিসের পিছু পিছু অলওয়েজ থাকবে, অর্থাৎ সে নার্গিসের সাথে সম্পর্ক করতে চাইবে। কিন্তু নার্গিস মনে মনে আলতাফকে ভালোবাসলেও সে সামনাসামনি আলতাফের কাছে কোনো কিছু প্রকাশ করবে না। নার্গিসকে দেখা যাবে সে আলতাফকে সামনে পেলে আলতাফের সাথে অনেক ঝামেলা পাকানো ট্রাই করবে এবং আলতাফের সাথে কথাবার্তায় বুঝিয়ে দিবে যে সে আলতাফকে কোনো পছন্দই করে না, কিন্তু মনে মনে নার্গিস তো আলতাফকে অনেক বেশি পছন্দ করে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। আপন মানুষ নাটকের 15তম পর্ব প্রচারিত হবে আগামী 5 তারিখ, অর্থাৎ 5 মার্চ মঙ্গলবার রাত 7টার সময় শুধুমাত্র চ্যানেল I YouTube চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা আপন মানুষ নাটকের 15তম পর্বের জন্য অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।